অবশেষে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা Mushfiqur রহিমের। T Twenty থেকে অবসর নিয়েছিলেন আগেই, এবার অবসরের ঘোষণা দিলেন ওয়ানডে ক্রিকেট থেকে। তবে টেস্ট ক্রিকেট চালিয়ে যাবেন অভিজ্ঞ এই ব্যাটার। সাম্প্রতিক সময়ে মুশফিকের ওয়ানডে কেরিয়ার নিয়ে হয়েছে বিস্তর সমালোচনা। এর জেরে অবসরের ঘোষণা জানিয়ে আবেগঘন এক বার্তা দিয়েছেন এই উইকেট রক্ষক। চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্সে ব্যাপক সমালোচনা সৃষ্টি হলে মুশফিক বাংলাদেশ দলের হয়ে সাদা বলের কেরিয়ারের ইতি টানার সিদ্ধান্ত নেন। পাঁচ মার্চ রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন কম হলেও একটি ব্যাপার নিশ্চিত, আমি যখন দেশের জন্য মাঠে নামতাম আমি নিজের শতভাগেরও বেশি নিবেদন এবং সততা কাজে লাগিয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক খুব একটা ভালো করতে পারেননি। দলের ব্যর্থতার দায় বর্তায় তার কাঁধে। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও হয় সমালোচনা। রিয়াদ এখনও এমন কোনো সিদ্ধান্ত না জানালেও রিয়াদের ভাইরা ভাই মুশফিক অবসরের সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখিয়েছেন আগে ভাগেই। যদিও কাজটি সহজ ছিল না, স্বীকার করেছেন খোদ মুশফিক। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য অনেক কঠিন ছিল। আমি বুঝতে পেরেছি এটাই আমার নিয়তি। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন এবং আমাদের সঠিক ইমান দান করেন। শেষমেশ আমার পরিবার, বন্ধু বান্ধব ও সমর্থকদের গভীরভাবে ধন্যবাদ জানাতে চাই, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলেছি। জাজাকাল্লাহ খাইর। অবসরের আগে বাংলাদেশের হয়ে দুশো চুয়াত্তরটি ওয়ানডে খেলেছেন মুশফিক, রান করেছেন সাত হাজার সাতশো পঁচানব্বই। এই ফরম্যাটে নয়টি সেঞ্চুরি ও উনপঞ্চাশটি হাফ সেঞ্চুরি আছে তার। Siam Chowdhury, BDCricTime.